কই আসে, এই পাশে আসে, এই পাশে মাঝখানে আসে।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আ হ্যাঁ, আপনার সাথে আমার সাথে ড্রেসে মিলে গেল,
সাদা লুঙ্গির সাথে মিলছে।
তারপরে ওই যে ওর সাথে তো মিলে গেল, ঘটনা কি?
হ্যাঁ, ও তো সাদা। আজকে আমরা ফাইটিং এর কাজ করতেছি নতুন গেটআপে, লুকিং চেঞ্জ।
লুকিং চেঞ্জ, এটা কি ইমোশনাল থেকে নাকি হচ্ছে এমনিতেই?
না, এটা হচ্ছে নিজের কেরিয়ারের জন্য। মানে কথা আছে না, বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচতে হবে।
হুম,
তো এখন আমি যুদ্ধে নামছি।
আচ্ছা
আমি কোনো মাথায় কোনো ই নাই, যেমন মনে করেন আপনি কোনো প্যারা নাই, একদম বিন্দাস লাইফ লাইফ পার করতেছি, যে জীবনকে কিভাবে গুছিয়ে নেওয়া যায়।
আচ্ছা, আমি তো শুনছি আপনি অনেক টাকার মালিক, ঘটনা কি সত্য?
না না না, আমার আমার টাকা একদম সীমিত, অল্প কয় টাকার মালিক, এটা দিয়ে নিজেই কন্টেন্ট তৈরি করতেছি। আর যদি টাকা আহ না থাকতো এই কয়টা টাকা, তাহলে আমি আগে লাইফে ফিরে যেতাম। চিন্তা করছি নিজে কিছু করি, এই জন্যই।
আচ্ছা, ব্যক্তিগত একটা প্রশ্ন করতে পারি?
ব্যক্তিগত প্রশ্ন আমি এখন দিতে পারবো না যদি।
ওরকমের না হয়, মানুষ অনেক গানাগানি করতেছে যে আপনার ওয়াইফের সাথে কিছু একটা হয়েছে, আসলে কি এরকমের কিছু নাকি ভালো আছেন আপনারা?
হ্যাঁ, না, ভালো বলতে আমরা একটু সেপারেশনে আছি আপাতত। আমি নিজের আহ কন্টেন্টের কারণে আমি একটু দূরত্ব বজায় রাখতেছি, মানে ওর সাথে থাকি না কি, এটা নিজেরে তৈরি করতেছি।
ওয়েটিং এ আছেন? হুম, নিজেরা তৈরি করতেছেন, নিজেরা তৈরি করে তারপর হচ্ছে সুমাইয়াকে দেখাবেন যে এই যে দেখো আমি আসছি, এখন কি আমাকে ভালো লাগে কিনা।
সেটা যদি করতে পারি তাহলে অবশ্যই লাকি আমি।
আচ্ছা, ও পারলে আপনি পারবেন না কেন, তাই না?
হ্যাঁ, সেটাই।
মানে হচ্ছে প্রথমে বউকে উঠেছেন, এখন আপনি উঠবেন, এই তো?
আমি আমি আমার এখন কথা হয়েছে আমি কেন থেমে থাকবো, আমিও চেষ্টা করি, এই জন্য মাঠে নামা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, খুব সহজ সরল সাদা মনের মানুষ, হাওলাদার গোষ্ঠীর বংশ মানুষ তো একটু সহজ সরলই হয়, তবে বোকাও একটু বলা যায়, যারা একটু বোকা তারা একটু এটাই ফিলিং হয়। আহ কিন্তু বোকা মানুষ একবার যদি যেমন গ্রাম আঞ্চলিক ভাষায় যেটা বলে চেত্তা চেত্তা যায়, তাহলে আর কিন্তু কেউ থামাতে পারবে না, ঠিক আছে?
চেতে চেতে থামাতে পারে না।
এখন মানিক ভাই চেত্তা গেছে। আচ্ছা, তো শুনছিলাম আপনার ছেলে নাকি অসুস্থ, এখন কি অবস্থা?
ও আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে বলতে ও একটু কাশিতেই আছে। তো আমি আজকে ওর নানুর কাছে দিয়ে আসছি, নানুর কাছে আছে বর্তমানে, কারণ আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তারপরে ওর সেবা যত্ন করতে পারি না। আমার কাছে ছিল অনেকদিন, এখনো নানুর কাছে আছে।
আচ্ছা, গুড। আচ্ছা, এখন কি আপনি অভিনয় নেমেছেন, এই তো? কি কি টাইপের অভিনয় করবেন, মানে করতে চান কি কি টাইপের
হ্যাঁ, এই যে আমি নিজেকে নিজেকে একজন হিরো হিসেবে প্রেজেন্ট করতে চাই।
হিরো হিসাবে?
হ্যাঁ, কেউ যেন বলতে না পারে আমি আমি
মানে
খুঁজছি
আচ্ছা, আরেকটা কথা বলি, মানে হিরো হিসাবে তো নিজেকে প্রেজেন্ট করতে চান, আচ্ছা ঠিক আছে, এই হিরো কি শুধু সাকিব ক্যাটাগরি থাকবে নাকি মনে করেন অনেক টাইপের থাকবে?
হম
ধরেন
অনেক টাইপের, আমাকে যে লোকে মানায় আমি ওইটাই ব্যবহার করব। প্রয়োজন হলে নিজে নিজে চেঞ্জ করব, নিজের টাকা দিয়ে করব, তারপরও আমি বিভিন্ন লোকে হাজির হব ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম। সিনেমা করবেন?
যদি ওইরকম ভাবে পজিশনে যাইতে পারি ইনশাল্লাহ সিনেমাও করব।
এখন কি কি করতেছেন?
এখন এই যে মনে করেন আপনার কন্টেন্ট তৈরি করতেছি, বিভিন্ন কন্টেন্ট, সেট কন্টেন্ট করতেছি, আবার অ্যাকশন ধাপের আজকে করলাম, এটা আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পারবেন মানিক হাওলাদার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
হুম হুম
তারপরে আর একটা হয়েছে গিয়া পেজের কন্টেন্ট তৈরি করতেছি, পেজের নামও মানিক হাওলাদার। আপনারা এই এই দুইটা চ্যানেলে আপলোড করা হবে ইনশাল্লাহ, আপনারা ভালো ভালো কাজ দেখতে পারবেন, আরো নিউ নিউ লোক সুন্দর সুন্দর কাজ দেখতে পারবেন।
হাওলাদার। কোন নায়িকার ক্যাটাগরিতে আপনি অভিনয় করবেন? কেমন কেমন নায়িকা আপনার পছন্দ?
আমার আমার সাথে যাকে মানায় আর এখন
এখন আপনি কি যাকে মানাবে সেটা দেখবেন নাকি গল্প দেখবেন, থিম দেখবেন?
গল্প দেখবো, ক্যারেক্টার দেখবো। ক্যারেক্টারের ক্ষেত্রে যদি ওই মেয়ে যায় আমি ওই মেয়ের সাথে অভিনয় করবো, সেটা সে হোক বয়স্ক হোক সে জোয়ান, এত কোনো,
যে কোনো পার্সন হোক। আচ্ছা,
কিন্তু ক্যারেক্টারের সাথে যাইতে যাইতে হবে, তখন দেন পাবলিকও এটাকে একসেপ্ট করবে।
অ্যাকসেপ্ট করবে।
অবশ্যই করবো না কেন, ফিল্ডে যখন নামছি তখন তার গরম করে ছাড়বো ইনশাল্লাহ, মানে থামাথামি নাই।
আচ্ছা, গরম করে ছাড়বেন। আচ্ছা,
আগে যেমন বাসায় গিয়ে ঘুমাইতাম বারোটা বাজে, একটা বাজে, দুইটা বাজে ঘুম থেকে উঠতাম, কোনো কাজ কাম ছিল না, বাচ্চা নিয়ে ব্যস্ত থাকতাম।
হুম হুম
এখন সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠি, আটটা বাজে ঘুম থেকে উঠি, উঠেই কাজে রওনা দিয়ে দিই। এখন
সরি, বুঝিনি।
মনে করেন আগে যখন বিন্দাস লাইফ ছিল বারোটা একটা দুইটা বাজে ঘুম থেকে উঠছি, এখন আর প্রত্যেকটা দিন আমার ঘুম ভাঙে সকাল ছয়টায়, সাতটায়, আটটায়, আহ উঠে আর কোনো ই নাই, যেমন একটু রিল্যাক্স করবো বা একটু বসে থাকবো ওইটা আর নাই।
হুম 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 কাজ আর কাজ।
এখন উঠেই মনে করেন আপনি কাজের ধান্দায় বের হয়ে যাবেন।
বাহ।
নিজেকে অনেক শ্রম দিতেছি, ভালো কিছু আশায় ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, বিবাহিত ছেলেদের জন্য আপনি কি মেসেজ দিবেন?
বিবাহিত ছেলেদের জন্য কি মেসেজ দেবো?
হ্যাঁ,
বিবাহিত ছেলেদের জন্য মেসেজ দেবো যে
না সরি, আমি মানে হচ্ছে কথাটা এই জন্য জিজ্ঞেস করলাম, মনে হচ্ছে ইমোশনাল থেকে অনেক কথা বলতেছেন তো, দেন হচ্ছে আপনার ইমোশনাল থেকে যদি কেউ কিছু ভালো কিছু পায় ওই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, বিবাহিত মেসেজ দেবো আপনি, যেহেতু আমি একজন বিবাহিত পার্সন, সেক্ষেত্রে বলবো যে না, আপনারা টাকা কামান।
হুম
আপনি তো বিবাহিত ব্যাচেলার মিয়া।
আচ্ছা, ওকে।
টাকা কামান, টাকা কামিয়ে বিয়ে করুন, বউকে আপনারা আবদারগুলো পূরণ করুন, আর আদরে রাখবেন, যত্নে রাখবেন, ঘরের বাইরে যেতে দিবেন না।
হুম, মেয়েদের জন্য?
মেয়েদের জন্য বলবো আপনারা আহ সাংসারিক, যারা সাংসারিক যারা বিয়ে করবেন, যারা মনে করেন যে আমি সাংসারিক কাজে ব্যস্ত থাকবো, তাহলে আপনারা সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করে ফেলুন, চাকরিজীবী। আর যদি মনে করেন সে আমার এই টাকায়, আপনি তো দেখবেন আগে বিয়ের আগে যে আমাকে এই টাকায় সে আমাকে সুখিয়ে রাখতে পারবে, অবশ্যই সেই ছেলেকে বিয়ে করবেন। এবং কি কখনো চাকরির বা জবের চিন্তা করবেন না, তাহলে সংসার টিকবে। আর যদি মনে করেন না যে আমি চাকরি করব, আমার লাইফ আমি নিজে খাড়া করব, তাহলে মনে করেন আপনি জামাই হারাবেন। আর বউ হাজবেন্ড যদি মনে করেন আপনার বউকে দিয়ে চাকরি করাইতে চায় বা বিজনেস করাইতে চায়, তখন সে সে ফাঁসবে আর কি। এটাই আর কি মেসেজ। তো আশা করি বুঝতে পারছেন আমার মেসেজ গুলো, যে মনে করেন আপনার টাকা কামান, টাকা কামায় বিয়ে করেন, খালি পকেটে বিয়ে করেন।
আচ্ছা, আহ কিছু কিছু মানুষ, যেমন মানিকের কথা আমি একমত, যেমন অনেক ছেলে মেয়ে এখনকার সময় আর কি দেখি যেটা বিয়ে করার পরে এই এখন টাকা কামাতে হবে। আরে ভাই, বিয়ে করার আগে কি তোমার মনে ছিল না? বিয়ে করার আগে কি তোমার মনে থাকে না? উম যেমন বলে যে এই যুদ্ধে নামছি টাকা কামাতে হবে, এই করতেছি টাকা কামাতে হবে, এই করতেছি, তারা কি মানে টাকা কখনো চোখে দেখে নাই? এটা এমনিতে আর কি বলো, আমি কিছু ছেলে মেয়ে দেখি আর কি এরকম বলে, মানে বিয়ে করার পরে বলে, আগে না, এই টাকা কামাবো এখন, এই টাকা কামাবো এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা গেল এটা। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেমন হাজবেন্ড ওয়াইফের মাঝে অনেক কিছু হয়, এটা কোনো বিষয় না, হয় আবার মিলবে, আবার ঝগড়া লাগবে, স্বাভাবিক, অ্যাভেলেবেল হচ্ছে।
সাংসারিক জীবনে মনে করেন আপনার এক জায়গায় দুটি পাতিল থাকলে, কথা আছে না বাংলা ভাষায় যে একটা জায়গায় দুটো পাতিল থাকলে একটু টাকা টাকা শব্দ আসবেই।
হুম, আসবি
তো আমার সংসারে এরকম টাকা টাকি শব্দ আসবে, আবার মিলে যাব, আবার আসবে, আবার মিলে যাব, এইটাই। তবে এটা ভাইবে নিয়েন না যে আমি সারা জীবনের জন্য তার কাছে আলাদা। আমি জাস্ট আমার নিজের কেরিয়ারের জন্য আমি কন্টেন্ট তৈরি করতেছি, আমি আর বসে থাকবো না, কারণ কে বসে থাকে ঘরে? এখন আমার সময় আছে, আর চার পাঁচ বছর পর, দশ বছর পর আমি হয়তো আমি ওই ফিল্ডে দিতে পারবো না, এই কারণে আর কি নিজে কামাই করতেছি,
এবং নিজেকে তৈরি করতেছেন ইনকাম করার জন্য, যাতে কেউ না বলতে পারে।
নিজেকে তৈরি করতেছি। হম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতদিন যেমন আপনি হচ্ছে প্রথমত আপনি মেকআপ আর্টিস্ট ছিলেন, তখন ইনকাম করতেন, এরপরে যখন আপনি বিয়ে করেছেন তখন আপনার বউকে সময় দিচ্ছেন, বিভিন্ন জায়গায় আপনি নিয়ে গেছেন, সবকিছু করেছেন, যার জন্য আপনার ওই কাজটা আপনি ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু আপনার ইনকামটা বন্ধ।
হুম হুম ছেড়ে দিছি।
এই কারণে হচ্ছে আপনার মূলত সংসারে একটু মনে হয় খুঁটিনাটি ঝগড়াঝাটি আর কি
হ্যাঁ, হালকা আলহামদুলিল্লাহ, আমরা নতুন নতুন কাজ আপলোড দিচ্ছি এবং কি আমি নিজেও গান গাইতেছি। গানটা আপনাদের কাছে আমি দেখলাম যে ভালো লাগছে, এই কারণে ভালো ভালো কমেন্ট করছেন।
হুম,
তো আমি গানও দিব, কন্টেন্ট দিব, আর আমি আমার নিজের পায়ে দাঁড়াবো, এটাই আমার মূল লক্ষ্য। আমার জন্য দোয়া করবেন।
এটা হলো এই একটু চেহারাটা দেখাই দাও। এই খুব ভালো কাজ করে, দেখে আমার কাছে ভালো লাগছে। আমিও আমার ইউটিউব চ্যানেলের জন্য শর্ট ভিডিওর জন্য কিছু ভিডিও বানাবো ওদেরকে দিয়ে, ভালো এনজয় করবো, ভালো লাগবে। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই। আর লাগবে না শর্ট।